ব্রিটিশ হাই কমিশনার গাড়ি দেখতে পাচ্ছি আমরা। কিছুক্ষণের মধ্যে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে দেখা করবেন। আমরা দেখছি ব্রিটিশ হাই কমিশনার গাড়ি। এখন ব্রিটিশ হাই কমিশনার গাড়ি থেকে নেমে নেতাকর্মীর সাথে কথা বলতেছেন। তারপরে বেগম খালেদা জিয়ার সাথে কথা বলবেন দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। আমরা দেখছি ব্রিটিশ হাই কমিশনারকে ফুলের তোড়া দিয়ে স্বাগতম জানাচ্ছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলছেন। যাচ্ছেন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করার জন্যে। বেগম খালেদা জিয়ার সাথে আলোচনা করবেন দেশের পরিস্থিতি নিয়ে এবং তার শরীর সুস্থতা নিয়ে আমরা দেখছি কথা বলছেন ব্রিটিশ হাই কমিশনার। নেতাকর্মীরাও তার পাশে আছেন। এবং বেগম খালেদা জিয়া বোঝাচ্ছেন আসলে দেশের পরিস্থিতি কেমন, কীভাবে উন্নত করা যায়, কীভাবে দেশকে ভালো রাখা যায়, কীভাবে দেশকে পরিচালনা করা যায়।